সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো থাকতে শুরু করেছি। সকালবেলা ছাদ বাগানে এসে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি মোবাইল নিয়ে বরবটির ক্লিপগুলো নিতে থাকলাম। শাশুড়ি আসার আগেই আমি সমস্ত বরবটি গাছ থেকে তুলে ফেলেছি আজ। বেশিরভাগ দিন আমার শাশুড়ি সবজি তোলে, তবে যেদিন দেখি ছাদ বাগানে প্রচুর সবজি হয়েছে, আমাকে কিছু ক্লিপ নিতে হবে, সেদিন তাড়াতাড়ি চলে যাই ছাদে। আর সত্যি বলতে কি, সকালবেলায় ছাদ বাগানে এসে এক ঝুড়ি সবজি তুলতে কার না ভালো লাগে। আমাদের বাড়িতে কিন্তু ফুল গাছ নেই বললেই চলে, তবে এবার আমি বেশ কয়েকটা ফুল গাছ লাগাবো মনে মনে ভেবেছি, আর কয়েকটা লাগিয়েওছি। তবে আমাদের বাগান ভরে শুধু সবজি আর ফলের গাছ। এখন তো গরম, তাই গরমের সবজিগুলো টুকটাক লাগানো হচ্ছে। তবে রৌদ্রের জন্য সবজি খুব একটা ভালো হয় না। আমরা তো আর চাষি নই, আমরা সবটা খুব একটা জানি না যে কোন সময় কোন কোন সবজিটা লাগাতে হবে বা কী সার দিতে হবে, সেরকম কিছু আমাদের জানা নেই। তাই একটু আধটু সার মানে সার প্রয়োগ করে এই সবই করা আর কি। দেখো, আবার সারের কথা বললাম বলে এটা ভেবো না যে বাড়িতে আবার সার দিয়ে গাছ লাগাচ্ছ। তুমি যেখানেই গাছ লাগাও না কেন, গাছে যদি সার না দাও তাহলে কিন্তু তোমার গাছের চেহারাগুলো ভালো হবে না। এই যে আমরা ইনডোর প্লান্টগুলো লাগাই, এতেও কিন্তু আমাদের কিছু সার দিতে হয়, তবে সেগুলো দোকান থেকে না, আমাদের ঘরোয়া কিছু সার আছে, সেগুলো দিলেই কিন্তু ইনডোর প্লান্টের গ্রোথটা কিন্তু ভালো হয়। তো যদি কেউ জানতে চাও যে ইনডোর প্লান্টে আবার কী সার দেবো, সেটা আমাকে কমেন্টে বলো, তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা দেখলে তো আজ কত বরবটি তুলেছি। বিশ্বাস করো, এত বরবটি আমি প্রথমবার তুললাম, আর অনেক মজা হচ্ছিল আজকে বরবটি তুলতে। তবে আমি ছাদে কিন্তু একাই ছিলাম, এক হাতে ক্যামেরা আর এক হাতে বরবটিগুলো তুলছিলাম। তো গতকালকে যে লিস্টগুলো আমার হাজব্যান্ডকে করে দিয়েছিলাম, সেই বাজারগুলো নিয়ে এসেছিলো দুপুরবেলায়, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মাসে যত মাল আমার লাগে আমি সব একবারে তুলে রাখি, এতে আমার অনেকটাই সাশ্রয় হয় বলতে পারো। বড় বাজার থেকে একবারে মালটা নিয়ে আসে, মশলাগুলো বেশ টাটকাও থাকে, অনেক দিন রাখা যায়। তবে এগুলো আমার দেড় দু মাস চলে যায় বলতে পারো। চলো, যেগুলো আমার খুব দরকারি, যেগুলো ফুরিয়ে গেছিলো সেগুলোই আমি এখন বয়েমে ঢুকিয়ে রাখবো। আর এই যে ছোট্ট গ্লাসটা দেখছো, এটা কিন্তু একশো গ্রাম ডালের একটা গ্লাস আমি বাজার থেকে কিনে রেখেছি। কেননা একশো গ্রাম ডাল হলে আমাদের চলে যায় একবেলা, একবেলার থেকে বেশি হয়ে যায়। তাই একটা মাপার জিনিস যদি তুমি রাখো তাহলে একটা আন্দাজ থাকবে যে তুমি কতটুক নিচ্ছ, তাই না?
আর যেগুলো আমার কৌটোতে আছে সেগুলো এখন ঢালবো না, ওগুলো শেষ হয়ে যাবার পরে নতুন মশলাগুলো কৌটোয় ঢালবো। ওর জন্য এই ছোট্ট গামলাটার মধ্যে করে আমি পুঁটলি করে রেখে দিই, আর এর মধ্যে ন্যাপথলিন দিয়ে রাখবো, যার কারণে এতে আর কোনো পোকামাকড়ও ঢুকবে না। এর জন্য এই দেখো কাপড় বেঁধে একদম টোপলা করে রেখে দেবো, এর মধ্যে আর ধুলোবালিগুলোও পড়বে না, আর কোনো কিছু হবে না। আর আমার বিরিয়ানি মশলা যাই আমি পকোড়া বলো যাই করি না কেন সমস্তটাই আমি ঘরে এনে রাখি। তো আজ কিন্তু প্রচুর টাকার মাল আনা হয়েছে, কেননা গত দু মাস মাসকাবারি বাজারটা করা হয়েছিল না, কারণ প্রচুর মশলা আমার ঘরে রয়ে গিয়েছিল। তাই বললাম যে এগুলো শেষ হোক, তারপরে আমি আবার মাসকাবারি মালটা তুলব। তো এই কারণে এ মাসে অনেকটাই বাজার করা হয়েছে বলতে পারো। আর দেখে তো বুঝতেই পারছো প্রচুর টাকার মাল। তবে একটা কথা বলি, বর্তমানে এলাচের যা দাম বেড়েছে, ভাবছি এবার এলাচ খাওয়া ছেড়ে দিতে হবে। পাইকারিতে একশো গ্রাম এলাচের দাম নিয়েছে তিনশো টাকা, ভাবতে পারো, যার দাম ছিল মাত্র অর্ধেক। চলো সকাল তো হয়ে গেছে, এবার তো খেতে হবে তাই না? শুধু বকবক করলে হবে আর তোমাদের ভিডিও দিলে হবে? আমারও তো খিদে পায় নাকি। তো আজ সকালে না কালকে বাসি তরকারি ছিল ফ্রিজে, সেটা দিয়ে সকালটা খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে তো দেখলেই কী কী রান্না করলাম, বরবটি ভাজা আর শুক্তো রান্না করেছিলাম, আর হচ্ছে লোটে মাছের ঝাল করেছিলাম। চলো চলে এসেছি কিন্তু একদম ডাইরেক্ট মেলায়, রাস্তার আর কোনো ভিডিও তোমাদেরকে করিনি, কেন যেন ফার্স্ট টাইম আমার এই পাবলিককে মানে পাবলিকের সামনে ভিডিও করা, তো একটু একটু লজ্জা করছিল। তারপরে মেলার মধ্যে সেরকম একটা লোকজন ছিল না বলে অতটা মনে হচ্ছিল না কিছু। তো যাই হোক, যখন কোমর বেঁধে নেমেছি তখন আর লজ্জা ঠজ্জা দিয়ে কী হবে, একটু একটু করতে করতেই সব কিছু ম্যানেজ হয়ে যাবে। তো মেলায় কিন্তু এই প্রথমবারই আমরা মা মেয়ে আসলাম, এর আগে কখনো আমি একা একা বলতে পারো বাড়ির বাইরে বেরোইনি, ভয়তে আর কি। মানে এত দূরে বাড়ি থেকে আধ ঘন্টা রাস্তা, এত দূরে আমি একা একা কখনো আসিনি। তো মেলায় তো প্রচুর ঘুরলাম, বেশ কয়েকটা জিনিসও কেনাকাটা করেছিলাম। তবে সেই কেনাকাটার ভিডিওগুলো আমি তোমাদের মানে দেখাইনি আর কি। তো চলো, এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিন্তু দুপুর পাঁচটার সময় মেলায় গিয়েছিলাম। তো সেই কারণে মেলায় বেশ অনেকটাই আলো ছিল, মানে রোদও ছিল বলতে পারো। আর এই দেখো কি কি জিনিস কিনেছি। তো মেলায় সত্যি বলতে কি এতটাই দাম, আমার না কিছু কিনতে ইচ্ছা করছিল না। তবে বেশ কয়েকটি জিনিস আমার দরকার ছিল, আমি সেগুলোই কিনেছিলাম। এই যে প্লেটটা, নৌকার মতো প্লেটটা আমার খুব পছন্দ হয়েছে, তাই কিনলাম। এটা দাম নিয়েছে চল্লিশ টাকা। আর এই যে কাচের বয়মটায়, এটা আমি মানি প্ল্যান্ট রাখবো বলে এনেছি, এটা নিয়েছে পঞ্চাশ টাকা। আর এই যে এটা কি বলে, ব্লেন্ডার মেয়ে এটা কিনেছে, আর এই ছোট ক্লিপটা আমার খুব পছন্দ হয়েছে তাই নিলাম। আর এই মঙ্গলসূত্রটা তিরিশ টাকা নিয়েছে। তো আর কী কী কিনেছি জানো? একটা না প্লাস্টিকের চামচ কিনেছি পনেরো টাকা দিয়ে, সেটা অনিশা স্কুলে নিয়ে গেছে, তাই আর দেখাতে পারলাম না। মেলায় দশ টাকা জিনিস চাই কুড়ি টাকা, সত্যি একটু গায়ে লাগে, তবে বেশ কিছু জিনিস আছে সেগুলো মেলাতেই পাওয়া যায়। তো যাই হোক, বাড়ির জন্য নিয়েছিলাম বাদাম, পাঁপড় আর জিলিপি। বাড়ি এসে না সেগুলো সবাইকে ভাগযোগ করে দিয়ে দিয়েছি, তাই তোমাদের আর ক্লিপটা দেখাতে পারলাম না, সরি গো। আজ এইটুকু।